বন্ধুরা, Ramar Rannaghawr থেকে স্বাগত। দেখুন, আজকে আমি নোটে শাক ভাজবো। লাল নোটে আছে এখানে দু আটি। দেখুন বন্ধুরা, কুচনো আছে লাল নোটে শাক, এটা ধোয়া টোয়া সবই আছে। এখানে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য আছে শুকনো লঙ্কা, 5 ফোড়ন, নুন পরিমাণ মতন, চিনি, কাঁচা লঙ্কা আছে। এখানে আছে বাদাম আছে, আর এখানে আছে বড়ি আছে, আর নারকেল কোড়া আছে। আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এখানে এইটা সাদা তেল দিয়ে ভাজবো। এখানে সাদা তেল দিয়েছি বন্ধুরা। তেলটা হয়ে গেছে, আমি এখানে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এইটা মটর ডালের বড়ি আছে, এখানে 15 থেকে 20টা বড়ি আছে। আচ্ছা, বড়িটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামগুলো ভেজে রাখছি। বাদামটা আমি এবার তুলে নিচ্ছি, যে ভাজা বাদামগুলো। এর মধ্যে ফোড়ন দেবো। এবারে আমি 5 ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। 5খানা শুকনো লঙ্কা আছে, 5 ফোড়নটা দিচ্ছি। আচ্ছা, ফোড়নটা একটু হোক বন্ধুরা। এবারে আমি শাকগুলো দেবো। আমি যে শাকটা যে দিয়েছিল সেই শাকটা কমে এসছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নুন। আচ্ছা, 8 থেকে 10টা কাঁচা লঙ্কা দেখুন বন্ধুরা। এখানে দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি 1 চামচের মতন। একটুখানি ছোট 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি।
আমার শাকটা দেখুন এরকম এ হয়ে গেছে, অল্প জল হয়ে গেছে। এবারে আমি নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো নারকেল কুড়ো আছে। বাদামটা ভেজে একটুখানি আমি একটু থেতো করে নিয়েছি, বাদাম ভাজাটা দিচ্ছি। আচ্ছা, এটা এবার নাড়তে থাকবো আমি। দেখুন বন্ধুরা, শাকটা হয়ে এসছে। এইবারে আমি না এই যে বড়ি যে ভেজে অল্প করে একটুখানি থেতো করে নিয়েছি, এখানে অর্ধেক বড়ি দিয়ে দিচ্ছি আমি। রেসিপিটা যদি ভালো যদি লাগে আমার, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করুন আপনারা বন্ধু। ধন্যবাদ। বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে, আমি এবার গ্যাস নিভিয়ে দিচ্ছি।